বাংলাদেশের মোট গ্রামের সংখ্যা ৮৭,২৩০টি। আর এই ৮৭,২৩০টি গ্রামের মধ্যে অত্যন্ত মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশমণ্ডিত একটি গ্রাম হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায় অবস্থিত দুর্গাপুর ইউনিয়নের রাণীগঞ্জ গ্রামটি। এই গ্রামটি অত্যন্ত সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশমণ্ডিত। এই গ্রামটিতে এখনও মাটির ঘর আছে। গাজীপুর জেলার অনেক জায়গাতেই মাটির ঘর আছে। বিশেষ করে কাপাসিয়া উপজেলার এই রাণীগঞ্জ গ্রামটিতে বেশ কিছু মাটির ঘর আছে, যা দেখলে আপনার মনে হবে এটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং স্বাস্থ্যসম্মত একটি বাড়ি। এই গ্রামটির ঐতিহাসিক গুরুত্ব অনেক। ব্রিটিশ যুগে এখানে নীলের চাষ হতো। নীলকরদের একটি দাপ্তরিক অফিস নীলকুঠির এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই গ্রামটিতে। শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত এই রাণীগঞ্জ গ্রামটি নীল চাষের জন্য বেশ উপযোগী ছিল, আর তাই ব্রিটিশদের প্রথম পছন্দের তালিকায় ছিল এই গ্রামটি। ব্রিটিশ যুগে ব্রিটিশ এবং পর্তুগিজ বণিকদের আগমন ঘটত এই গ্রামটিতে। শীতলক্ষ্যা নদীর দ্বারা পরিবেষ্টিত এই গ্রামটি যাতায়াত এবং যোগাযোগ ব্যবস্থা বেশ উন্নত ছিল। বিশেষ করে নদীপথে যাতায়াত ব্যবস্থা বেশ ভালো ছিল এখানে। এই নদীপথ ধরেই ব্রিটিশদের রাজধানী কলিকাতায় যাতায়াত ব্যবস্থা বেশ উন্নত ছিল। বাংলাদেশের প্রতিটি গ্রামই কোনো না কোনো দিক থেকে সুন্দর। গ্রামীণ জীবনের এই প্রাকৃতিক পরিবেশ থেকে আমরা নিজেদেরকে সরিয়ে রেখেছি, যা আসলে কোনো অবস্থায় কাম্য নয়। আমাদের সত্তা, আমাদের শিকড় ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আমাদের এই গ্রামীণ প্রকৃতির সাথে। প্রকৃতির যত কাছাকাছি আমরা বসবাস করব, তত বেশি আমরা মানসিক এবং শারীরিকভাবে সুস্থ থাকব। বিশুদ্ধ খাবার, বিশুদ্ধ বাতাস পেতে হলে গ্রামে যেতে হবে। গ্রামের প্রতিটি হাটবাজারই হচ্ছে মানুষের বিনোদন কেন্দ্র, মিলন মেলা, যেখানে একজন অপরজনের সাথে তার মনের ভাব আদান প্রদান করতে পারে, সেটি হচ্ছে গ্রামের বাজার। পাখির কলকাকলিতে মুখরিত এই রাণীগঞ্জ গ্রামটি সত্যি অপূর্ব, অসাধারণ। শীতলক্ষ্যা নদীর পাড়ের বিশুদ্ধ বাতাস আর চারিদিকে সবুজ আর সবুজ। গ্রামীণ মেঠো পথ ধরে যে রাস্তাটি চলে গেছে নদীর ধারে, আর এই নদী দিয়ে যে ইংরেজ বণিকরা একসময় যাতায়াত করত, এখন এই নদীটি সাধারণ মানুষের পারাপারের একটি নদী। নদীর চারপাশ জুড়ে ইট পাথরের কোনো স্থাপনা এখনও তৈরি হয়নি, তাই এই নদীটিকে প্রাকৃতিক পরিবেশমণ্ডিত একটি নদী বলা যেতে পারে। এই গ্রামে এখনও বর্ষাকালে মানুষ জাল দিয়ে মাছ ধরে। এগুলো প্রাকৃতিকভাবে সৃষ্টি হওয়া মাছ। এখানকার সাধারণ মানুষেরা অনেক মেহনতি। নদীর পাড় জুড়ে বিস্তর ভূমিতে চাষাবাদের কাজ চলছে। এখানে যারা কৃষি কাজ করে, খেয়াঘাটের মাঝি একাধারে সে মাঝি এবং কৃষক।
নদীর পাড় জুড়ে বিস্তর এলাকায় যে চাষাবাদ হয় সেটি এই খেয়া পারাপারের মাঝিরাই এই চাষাবাদের কাজ করে থাকে। প্রতিটি সাধারণ মানুষ অত্যন্ত কঠোর পরিশ্রমী, যা দেখে খুবই ভালো লাগলো। প্রিয় দর্শক, রাণীগঞ্জ গ্রামের এই প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য উপভোগ করতে করতে একসময় নদীর পাড়ে কিশোরদের ফুটবল খেলার ম্যাচ দেখা শুরু করলাম। বেশ ভালো লাগলো। নিমেষেই নিজেকে শৈশবে আবিষ্কার করলাম। শৈশবের স্মৃতি বিজড়িত সেই খেলার মাঠ এবং ফুটবল খেলা চোখের সামনে ভেসে উঠছে। এখানকার প্রতিটি শিশু সুস্থ, প্রতিটি কিশোর সুস্থ এবং সবল। এই কিশোররাই আগামী দিনের বাংলাদেশকে নেতৃত্ব দেবে। প্রিয় দর্শক, এই গ্রামটি ঘুরতে ঘুরতে কখন যে গোধূলি লগ্ন এসে উপস্থিত হলো টেরই পেলাম না। দর্শক, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে বাংলাদেশের এরকম সুন্দর কোনো গ্রাম বা গ্রামীণ জীবন নিয়ে গ্রামের হাট বাজারে। সে পর্যন্ত ভালো থাকুন।